Hello guys, welcome back to my channel. আমি নিতা। আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব কিভাবে তোমরা শুধু নর্মাল শ্যাম্পু না করে একটু অন্য প্রসেসে শ্যাম্পু করলে তোমাদের চুলটা আরও স্মুথ হতে পারে এবং সিল্কি হতে পারে আর বেশ কয়েকদিন পর্যন্ত সিল্কি থাকতে পারে। তো চলো, let's start.
প্রথমে আমাদেরকে হেয়ারে অয়েল অ্যাপ্লাই করতে হবে। আমি এখানে কোকোনাট অয়েল অ্যাপ্লাই করেছি, তোমরা যে অয়েল ইউজ করো সেই অয়েল অ্যাপ্লাই করবে। তারপর এখানে আমি অ্যালোভেরাগুলোকে নিয়ে নিয়েছি আর ছোট ছোট পিসেস করে কেটে নিচ্ছি। তারপর অ্যালোভেরার মধ্যে থাকা এই জেলটাকে ভালোভাবে আমি বের করে নেব। শুধু নর্মাল শ্যাম্পু ইউজ না করে আমরা যদি এইভাবে শ্যাম্পু ইউজ করি, তাহলে আমরা যখন শ্যাম্পু করি আমাদের যে হেয়ার ফল হয় সেই হেয়ার ফলটা কমবে। আর অ্যালোভেরা যেহেতু উপকারী, আমাদের মাথায় যে খুশকি হয় সেই খুশকিগুলোও দূর হয়ে যাবে। এরপর আমি এখানে শ্যাম্পুটা এই অ্যালোভেরা জেলটার মধ্যে অ্যাড করছি। তারপর এক চামচ চিনিও অ্যাড করে দিলাম। আর তোমরা চাইলে ভিটামিন ই ক্যাপসুল অ্যাড করতে পারো। শ্যাম্পু করার পর আমাদেরকে কিন্তু কন্ডিশনারও ইউজ করতে হবে। তোমরা যে কন্ডিশনার ইউজ করো সেই কন্ডিশনারই ইউজ করবে, তাহলে সেটা বেটার হবে। আর এটা অ্যাপ্লাই করার পর কিন্তু সত্যি তোমরা একটা ভালো রেজাল্ট দেখতে পাবে। আমি কিন্তু লক্ষ্য করেছি আমার চুলটা আগে থেকে অনেকটা স্মুথ হয়েছে। তোমরা অবশ্যই কমেন্টে জানিও যে তোমরা কিছু নোটিশ করেছো কি না। তোমরা বাড়িতে অবশ্যই এটা ট্রাই করে দেখো।
আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে আর এরকম আরও ভিডিও পাওয়ার জন্য তোমরা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও আর পারলে বন্ধুদের সাথে শেয়ার করতে পারো।